আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করছি যে যেখানে আছো আল্লাহর রহমতে ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি তোমাদেরকে এরকম একটা রেসিপি করে দেখাবো, ঘরোয়া মশলা দিয়ে কিভাবে বাবুর্চিদের মতন রসা ভুনা করে গরুর মাংস খুব সহজভাবে খেতে পারবে। তো চলো, তো এই যে গরুর মাংসগুলো আমি এখানে ধুয়ে নিচ্ছি। এখানে গরুর মাংসের সাথে ফেসকা, কলিজা সব মিক্স মাংস, এগুলো ধুয়ে চলে যাব চুলাতে। সুন্দর করে ধুয়ে নিতেছি। তো এই যে আমি চুলাতে চলে গেলাম। তো এখানে তো এখানে পেঁয়াজ কুটি কুচি এক বাটি দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা দিয়ে দিলাম, এলাচ দিয়ে দিলাম আস্ত কয়েকটা। আমি কিন্তু আরও গোলমরিচ আর এলাচ দারচিনি এগুলো বেটে দিব। তো এই যে এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, গোলমরিচ বাটা, দারচিনি, এলাচ বেটে দিয়েছি, মাংসটা যেন কালারটা সুন্দর হয়। আর হলুদ মরিচের গুঁড়ো, যে যেরকম জাল খাবেন এরকমই দিবেন। আমি এখানে দেড় চামচ মরিচ দিয়েছি, এক চামচ হলুদ দিয়েছি, আর দিয়ে দিব লবণ। তো দিয়ে আমি ভালো করে একটু মশলাটা কষাই নিতেছি। তো কাঁচামরিচ দিয়ে দিয়েছি আস্ত, দেখতে পাচ্ছেন। তো লাস্টে কিন্তু আমি বাগার দিব বাবুর্চিদের মতন। তো এখানে আমি দিয়ে দিয়েছি দুধের সর ছিল, আমি বেলুন করে লেবুর রস দিয়ে একটু তো টক দই বানিয়ে দিয়ে দিয়েছি, কারণ টক দই আমার শেষ হয়ে গেছে সেজন্য। তো আমার সবসময় থাকে অবশ্যই ঘরে। তো আপনারা এভাবে দুধ থাকলে ঘরে দুধের উপরে সরটা টক দই বানিয়ে দিতে পারেন। আর এখানে দিয়ে দিলাম কয়টা টমেটো। তো এখন মাংসগুলো ধুয়ে রাখছি যেগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে কষায় নেব। আর লাস্ট পর্যায়ে ভিডিওতে থাকলে কিন্তু দেখতেই পারবেন আমি যে একটা বাগার দিব বলছিলাম। তো বাবুর্চিরা যেভাবে দেয় এই বাগারটা আমি দিব, আপনার তো সাথে থাকলে দেখতে পারবা কিভাবে দিছি আমি বাগারটা লাস্টে। একদম বাবুর্চিরা যেভাবে রান্না করে ওই গ্রানটা চলে আসবে রান্নাতে, আর খেতে কিন্তু খুব ভালো লাগে। তা আদা দিয়ে পেঁয়াজ বেরেস্তা করে আমি বাগারটা দিব, তোমরা সাথে থেকে থাকো আর দেখতে থাকো ভিডিওটা। তো নতুন আপুরা যারা জানো না তারা কিন্তু দেখে এভাবে করে ঘরোয়া মশলা দিয়েও খেতে পারো। আর আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। অনেক রকমের রান্না আছে। যারা নতুন আপুরা বিয়ে শাদী হয়েছে রান্না বান্না খুব কম জানো তাদেরকেই বলে দিচ্ছি আমি। ভালো করে আমি কিন্তু কষাই নিতেছি, তো কালারটা আরও আসবে। গোলমরিচ দেওয়ার কারণে কিন্তু কালারটা আসে, গুঁড়ি করে বা বেটে আপনারা দিতে পারেন গোলমরিচ আর দারচিনি। তো এখন কষাইছি, এখানে আমি জল দিয়ে দিচ্ছি, আর কিন্তু জল দিব না। আর এখানে দুইটা আলু দিয়েছি আমি, আপনারা আলুটা ছাড়াও করতে পারেন। ঘরে একজন পছন্দ করে আলু, সেজন্য আমি দুইটা আলু দিয়েছি। তো এই যে এখানে পেঁয়াজ কুচি করে তেলে বাদামি কালার করে ভেজে এখানে আদা কুচি দিয়েছি আমি। তো দিয়ে তারপরে ওই মাংসটা যখন হয়ে আসবে, ঝোল দেওয়ার পরে আপনারা ঢেলে দিবেন পাঁচ থেকে সাত মিনিট আগে। দেওয়ার পরে বলক ভালো করে আনায় রেখে দেবেন। তারপরে ঠান্ডা হওয়ার পরে দেখুন কি কালার আসছে। আর এভাবেই রসা রসা ভুনা কিন্তু পরোটা, ভাত সব কিছু দিয়ে খেতে পারেন। তো আমাদের ঘরে কিন্তু সবাই খাইছিল, ভালো লাগছে। পরোটা, ভাত, রুটি দিয়ে যে যেটা দিয়ে খায়। তো এখানে আমি দুই কেজি পরিমাণ মাংস রান্না করেছিলাম। তো আমি একটু বাটিতে বেড়ে দেখাচ্ছি আপনাদেরকে কত সুন্দর কালার হয়েছে রান্নাটা। আর ওই বাগারটা দেওয়ার কারণে কিন্তু রান্নাটা খুব ভালো মজা লাগে। তো আপনারা এভাবে করে খাইতে পারেন। তো এই যে বাটিতে বেড়ে দেখালাম। তো এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা যারা যারা দেখছেন প্লিজ একটা লাইক দিতে ভুলে গেলে লাইকটা দিয়ে দিবেন। আর অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, মূল্যবান সময়টা দিয়ে আমার সাথে থাকার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।